বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার প্রতি আল্লাহর নিয়ামতগুলো কীভাবে কার্যকর করবেন? প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, প্রতিটি মানুষের জীবনে অসংখ্য নিয়ামত বর্ষণ করেছেন আল্লাহ। কেউ তা টের পায়, কেউ আবার অজান্তেই সেই নিয়ামতের মাঝেই অভিযোগ করে চলে। অথচ আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর নিয়ামত গণনা করতে চাইলে তা গণনা করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। তবে প্রশ্ন হল, আমরা কি সেই নিয়ামতগুলোকে সঠিকভাবে ব্যবহার করছি? আল্লাহ যে অসংখ্য নিয়ামত দিয়েছেন, দেহ, মন, সময়, রিজিক, জ্ঞান, পরিবার, ঈমান, এগুলো কেবল পাওয়া নয়, বরং কার্যকরভাবে কাজে লাগানোই আসল কৃতজ্ঞতা। চলুন দেখি কীভাবে আমরা আল্লাহর নিয়ামতগুলোকে আমাদের জীবনে সত্যিকারভাবে কার্যকর করতে পারি। এক, নিয়ামতের পরিচয় জানা কৃতজ্ঞতার প্রথম ধাপ। যে নিয়ামতকে মানুষ চিনতে পারে না, সে নিয়ামতের কদরও করতে পারে না। আমরা অনেক সময় ভাবি, আমার জীবনে কিছুই ভালো নেই, অথচ তুমি যদি গভীরভাবে চিন্তা করো, তোমার প্রতিটি নিঃশ্বাসই এক অলৌকিক নিয়ামত। তুমি ঘুম থেকে উঠে শ্বাস নিচ্ছ, দেখছ, শুনছ, চলছ, এগুলোর একটিও তোমার নিজের নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই নিয়ামত আছে যার ব্যাপারে অধিকাংশ মানুষ প্রতারিত হয়, সময় ও সুস্বাস্থ্য। অতএব নিয়ামত কার্যকর করার প্রথম কাজ হল সচেতন হওয়া, আল্লাহর দেওয়া প্রতিটি আশীর্বাদকে চেনা ও স্বীকার করা। দুই, কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে নিয়ামত বৃদ্ধি করা। আল্লাহর এক মহান প্রতিশ্রুতি রয়েছে, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বৃদ্ধি করে দেব। সূরা ইব্রাহিম আয়াত সাত। কৃতজ্ঞতা মানে শুধু আলহামদুলিল্লাহ বলা নয়, বরং কৃতজ্ঞতা মানে হল নিয়ামতকে সঠিক জায়গায় ব্যবহার করা। যেমন, জ্ঞান পেয়েছ তা মানুষের উপকারে লাগাও, ধন পেয়েছ তা দিয়ে দান করো, সময় পেয়েছ তা আল্লাহর পথে ব্যয় করো, শরীর সুস্থ তা দিয়ে নামাজ পড়ো, সৎ কাজ করো। এভাবেই নিয়ামত কার্যকর হয়। তিন, নিয়ামতের অপচয় বন্ধ করো। নিয়ামত তখনই অকেজো হয়ে যায় যখন তা অপচয় হয়। আমরা অনেক সময় অজান্তেই আল্লাহর নিয়ামতগুলো নষ্ট করি। সময়কে অবহেলায় হারিয়ে ফেলি, রিজিকে অপচয় করি, জ্ঞানকে অহংকারের রূপ দেই, সম্পর্ককে কৃতজ্ঞতার বদলে অবজ্ঞা করি।
অপচয় মানেই নিয়ামতের অমর্যাদা। আল্লাহ বলেন, অবশ্যই অপচয়কারীরা শয়তানের ভাই। সূরা ইসরা আয়াত সাতাশ। অতএব যে নিয়ামত তুমি হারাতে চাও না, তা কখনোই অপচয় করো না। চার, নিয়ামতকে আমানত হিসেবে দেখো। প্রত্যেক নিয়ামত এক একটি আমানত যা আল্লাহ তোমার হাতে দিয়েছেন কিছু সময়ের জন্য। তোমার দেহ, বুদ্ধি, সম্পদ এগুলো তোমার নয়, এগুলো তোমার কাছে রাখা হয়েছে পরীক্ষার জন্য। যেদিন এই পৃথিবী ছাড়বে, সেদিন সব আমানতের হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে মানুষ পাঁচটি বিষয়ে জিজ্ঞাসিত হবে: জীবনের সময়, যৌবন, সম্পদ, জ্ঞান ও শরীর। তিরমিজি। অতএব নিয়ামত কার্যকর করার অর্থ হল সেই আমানতকে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যবহার করা। পাঁচ, নিয়ামতের ভেতরে দায়িত্ব লুকিয়ে আছে। প্রতিটি নিয়ামত এক একটি দায়িত্বের ইঙ্গিত বহন করে। তুমি যদি জ্ঞান পাও, তোমার দায়িত্ব হল অজ্ঞদের আলোকিত করা। তুমি যদি ধন পাও, তোমার দায়িত্ব হল দরিদ্রদের পাশে দাঁড়ানো। তুমি যদি প্রভাবশালী হও, তোমার দায়িত্ব হল ন্যায় প্রতিষ্ঠা করা। নিয়ামতের প্রকৃত ব্যবহার তখনই হয় যখন তা অন্যের কল্যাণের রূপ নেয়। যে নিজের জন্যই সব রাখে সে নিয়ামতের যোগ্য নয়, কিন্তু যে অন্যকে দেয় সে আল্লাহর প্রিয় হয়। ছয়, নিয়ামত কার্যকর হয় নামাজ ও দোয়ার মাধ্যমে। আল্লাহর নিয়ামত তখনই পরিপূর্ণ কার্যকর হয় যখন তুমি তার সাথে সম্পর্ক রাখো। যে মানুষ নামাজের মাধ্যমে আল্লাহর দরবারে দাঁড়ায়, তার নিয়ামত বরকতপূর্ণ হয়। দোয়া হল নিয়ামতের শক্তি বাড়ানোর এক অপূর্ব উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়া হল ইবাদতের মর্ম। তিরমিজি। অতএব তোমার জীবনের প্রতিটি নিয়ামতকে টিকিয়ে রাখতে দোয়া করো। হে আল্লাহ, তোমার দেওয়া নিয়ামতগুলো যেন আমার গুনাহের কারণ না হয়, বরং তোমার নৈকট্যের পথ হয়। সাত, নিয়ামতের ভেতরে পরীক্ষা থাকে। অনেক সময় আমরা ভাবি নিয়ামত মানেই সুখ, কিন্তু আসলে নিয়ামত মানেই দায়িত্ব ও পরীক্ষা। যে ধনী সে পরীক্ষিত হয় সম্পদে, যে গরিব সে পরীক্ষিত হয় ধৈর্যে, যে জ্ঞানী সে পরীক্ষিত হয় অহংকারে। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করি ভালো ও মন্দ দিয়ে। সূরা আনবিয়া আয়াত পঁয়ত্রিশ। তাই নিয়ামত কার্যকর করার মানে হল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া, অহংকারে নয়, বিনয় ও কৃতজ্ঞতায় সেই নিয়ামত বহন করা।
আট, নিয়ামতের বিনিময়ে আল্লাহর পথে ব্যয় করা। একটি নিশ্চিত সত্য হল, যত বেশি তুমি আল্লাহর পথে ব্যয় করবে, তত বেশি আল্লাহ তোমার নিয়ামত বাড়িয়ে দেবেন।
তোমরা যা ব্যয় করবে, আল্লাহ তা প্রতিস্থাপন করবেন। সূরা সাবা, আয়াত উনচল্লিশ। তুমি যদি সময় ব্যয় করো সৎ কাজের জন্য, রিজিক ব্যয় করো গরিবের জন্য, ভালোবাসা ব্যয় করো মানুষকে জাগাতে, তাহলে সেই নিয়ামতগুলো ফিরে আসবে বহু গুণে। এটাই আল্লাহর প্রতিশ্রুত নিয়ামতের চক্র। নয়, হিংসা ও তুলনা থেকে মুক্ত থাকো। অনেক সময় অন্যের নিয়ামত দেখে নিজের নিয়ামতের কদর হারিয়ে ফেলি। অন্যের সৌন্দর্য, ধন, সাফল্য দেখে নিজের প্রতি অসন্তুষ্ট হয়ে পড়ি। কিন্তু আল্লাহ প্রতিজনকে আলাদা নিয়ামত দিয়েছেন, আলাদা উদ্দেশ্যে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজের নিচের মানুষকে দেখো, উপরের নয়। এতে আল্লাহর নিয়ামতকে তুমি অবমূল্যায়ন করবে না। মুসলিম। অতএব নিয়ামত কার্যকর রাখতে হলে তুলনা নয়, কৃতজ্ঞতা বেছে নাও। দশ, আল্লাহ রাস্তায় নিয়ামতের ব্যবহারই প্রকৃত সাফল্য। জীবনের সব নিয়ামত, জ্ঞান, সময়, শক্তি, সম্পদ, সম্পর্ক, যদি আল্লাহর পথে ব্যয় না হয়, তবে তা অচল। তুমি যতই অর্জন করো না কেন, যদি তা অন্যের উপকারে না আসে, তবে তা শুধু তোমার অহংকার বাড়াবে, বরকত নয়। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজের পরকালের চাষ করে, আমি তার ফল বৃদ্ধি করি। সূরা আশ-শুরা, আয়াত কুড়ি। অতএব নিয়ামতের কার্যকারিতা হল তা দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এগারো, নিয়ামত স্মরণে বিনয়ী হও। যে ব্যক্তি তার নিয়ামত দেখে নিজেকে বড় মনে করে, সে নিয়ামত হারানোর পথে। কিন্তু যে ব্যক্তি প্রতিটি নিয়ামতকে আল্লাহর দয়া বলে মানে, সে আরও নিয়ামত পায়। আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। সূরা নাহল, আয়াত তেইশ। তাই নিয়ামতের মাঝে বিনয়ী হও, বলো, হে আল্লাহ, তোমার দয়া ছাড়া আমি কিছুই নই। এটাই নিয়ামত কার্যকর রাখার গোপন রহস্য। বারো, নিয়ামতের প্রয়োগে নিয়ত শুদ্ধ রাখো। নিয়তি নিয়ামতের গুণ নির্ধারণ করে। তুমি যদি নিয়ামতকে দেখানোর জন্য ব্যবহার করো, তা বরকত হারায়, কিন্তু যদি শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করো, তা আশীর্বাদে রূপ নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। বুখারী ও মুসলিম। অতএব তোমার নিয়ামতের ব্যবহারে বলো, হে আল্লাহ, আমি তোমার রাহে এই নিয়ামত ব্যবহার করছি। তেরো, প্রতিটি নিয়ামতের ওপর হিসেব আছে। আমরা অনেক সময় ভাবি, ছোট ছোট নিয়ামতের তো কোনো হিসেব নেই, কিন্তু কুরআনে আল্লাহ বলেছেন, সেদিন তোমরা অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা তাকাসুর আয়াত আট। এক ফোঁটা পানি, এক দানা খাবার, এক মুহূর্ত সময়, সব নিয়ামতেরই হিসেব আছে। তাই নিয়ামত কার্যকর করতে হলে সচেতন ও দায়িত্বশীল হতে হবে প্রতিটি কাজে। চোদ্দ, নিয়ামতের মাধ্যমে অন্যকে অনুপ্রাণিত দাও। তোমার প্রাপ্ত নিয়ামত যদি অন্যের জীবনে আলো ছড়ায়, তবে সেটি প্রকৃত কার্যকারিতা। তুমি যদি জ্ঞানী হও, অন্যকে শেখাও। তুমি যদি সাফল্য হও, অন্যকে পথ দেখাও। তুমি যদি শান্তি পাও, অন্যের অন্তরে সেই শান্তির বার্তা ছড়াও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই উত্তম যে মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী। আহম্মদ। অতএব নিয়ামত কার্যকর মানেই নিজে বাঁচা নয়, অন্যকে বাঁচানো। বন্ধুগণ, আল্লাহর নিয়ামত কখনোই ক্ষণস্থায়ী নয়, ক্ষণস্থায়ী হয় আমাদের দৃষ্টিভঙ্গি। যে মানুষ আল্লাহর প্রতিটি দানকে শ্রদ্ধা করে, কৃতজ্ঞতা প্রকাশ করে ও সঠিকভাবে ব্যবহার করে, তার জীবনেই নিয়ামতগুলো কার্যকর হয়। নিয়ামত হল এক আধ্যাত্মিক শক্তি। এটি তখনই বিকশিত হয় যখন আমরা তা আল্লাহর রাস্তায় প্রয়োগ করি, অহংকার থেকে দূরে থাকি ও কৃতজ্ঞতার চেতনায় বেঁচে থাকি। তুমি যদি চাও তোমার নিয়ামতগুলো টেকসই, বরকতপূর্ণ ও ফলপ্রসূ হোক, তবে মনে রাখো এই দোয়া: আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ও শুক্রিকা ও হুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, আমাকে তোমার স্মরণ, কৃতজ্ঞতা ও উত্তম ইবাদাতে সাহায্য করো। জীবনের প্রতিটি নেয়ামতই এক একটি দরজা। কেউ দেখে তা সাধারণ উপহার হিসেবে, কেউ দেখে তা জান্নাতের পথে আহ্বান হিসেবে। তুমি কোন দৃষ্টিতে দেখবে তা তোমার উপর নির্ভর করে। যে মানুষ আল্লাহর নেয়ামতকে কার্যকর করে, সে শুধু পৃথিবীতেই নয়, পরকালে চিরসফল হয়। আপনার প্রতি আল্লাহর নেয়ামতগুলো কীভাবে কার্যকর করবেন? এক, নিয়ামতের গভীর উপলব্ধি, অন্তরের চোখ খোলা। অনেক সময় আমাদের জীবনের সত্যিকারের নিয়ামতগুলো চোখে পড়ে না। আমরা শুধুমাত্র বড় অর্জনগুলো নিয়েই ভাবি, বাড়ি, গাড়ি, অর্থ, খ্যাতি। কিন্তু আল্লাহর নিয়ামত শুধু বস্তুগত নয়, অদৃশ্য আশীর্বাদেও ভরপুর। যেমন হৃদয়ে যদি প্রশান্তি থাকে, সেটি নিয়ামত। যদি তোমার পরিবারে শান্তি থাকে, সেটি নিয়ামত। যদি তোমার সন্তান তোমার দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকায়, সেটিও এক মহামূল্যবান নিয়ামত। আল্লাহ বলেন, আর তিনি তোমাদেরকে কান, চোখ ও হৃদয় দান করেছেন, যাতে তোমরা কৃতজ্ঞ হও। সূরা নাহল আয়াত আটাত্তর। এই আয়াত আমাদের শেখায়, নেয়ামত শুধু দৃষ্টিগোচর জিনিস নয়, অন্তরের অনুভূতিগুলো নিয়ামত, যেগুলো কার্যকর হয় যখন আমরা তাদেরকে আল্লাহর পথে ব্যবহার করি।
নিয়ামতের সঠিক ব্যবহার শেখার জন্য আল্লাহর কাছে দোয়া করো। অনেকেই নিয়ামত পায়, কিন্তু তার সঠিক ব্যবহার জানে না। ধন আছে, কিন্তু কোথায় ব্যয় করবে জানে না। সময় আছে, কিন্তু ফলপ্রসূ কাজে ব্যয় করতে পারে না। জ্ঞান আছে, কিন্তু অহংকারে হারিয়ে যায়। তাই নিয়ামত কার্যকর করার সবচেয়ে শক্তিশালী উপায় হল আল্লাহর কাছে জ্ঞান ও হিদায়ত চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে এমন জ্ঞান দাও যা উপকারে আসে, এমন রিজিক দাও যাতে বরকত থাকে, এবং এমন আমল দাও যা তুমি গ্রহণ করো। ইবনে মাজাহ। এই দোয়ার শিক্ষা হল, নিয়ামত তখনই কার্যকর হয় যখন তা আল্লাহর নির্দেশে পরিচালিত হয়। তিন, নিয়ামতের কেন্দ্রবিন্দু হল ঈমান। আমরা হয়তো জানি না, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হল ঈমান। কারণ যার ঈমান আছে তার ভেতরে এক অনন্ত আলো আছে যা জীবনের অন্ধকারে দিক দেখায়। আর আজ আমি তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করলাম এবং তোমাদের জন্য ইসলামকে ধর্ম হিসাবে গ্রহণযোগ্য করলাম। সূরা মাইদা আয়াত তিন। যদি তুমি এই ঈমানের নিয়ামতকে কার্যকর করতে চাও, তবে তা তোমার চিন্তা, আচরণ, চরিত্র ও দৈনন্দিন জীবনে প্রতিফলিত করো। ঈমান শুধু মুখের কথা নয়, এটি হৃদয়ের দিক নির্দেশনা। যে ঈমানকে কর্মে রূপ দেয়, তার সমস্ত নিয়ামত আল্লাহ বরকতময় করে দেন। চার, নিয়ামত কার্যকর করতে হলে আত্মশুদ্ধি জরুরি। যে হৃদয় অহংকার, রাগ, হিংসা ও গুনাহে কলুষিত, সেখানে নিয়ামতের আলো টেকে না। আল্লাহর দান তখনই কার্যকর হয় যখন হৃদয় পরিশুদ্ধ হয়। আল্লাহ সেই ব্যক্তিকে পবিত্র করেন না যে নিজেকে অহংকারী বানায়। সূরা নাহল আয়াত তেইশ। তাই আত্মশুদ্ধির মাধ্যমে নিয়ামতের শক্তিকে জীবন্ত রাখো। নিজের ভুলের জন্য তওবা করো, অন্যের প্রতি বিদ্বেষ দূর করো, অন্তর থেকে ক্ষমা করতে শেখো। যখন মন পরিষ্কার হবে, তখন আল্লাহর নিয়ামতগুলো তোমার জীবনে অলৌকিকভাবে কাজ করবে। পাঁচ, কৃতজ্ঞতা প্রকাশের বাস্তব উপায়। অনেকে বলে আমি কৃতজ্ঞ, কিন্তু তাদের জীবনে কৃতজ্ঞতার প্রকাশ নেই। কৃতজ্ঞতা শুধু মুখে নয়, কাজে প্রকাশ করতে হয়। কিছু কার্যকর উপায়: দৈনিক কৃতজ্ঞতার জার্নাল রাখো। প্রতিদিন রাতে তিনটে জিনিস লেখো যেগুলোর জন্য আল্লাহকে ধন্যবাদ দিচ্ছ।
নিয়ামতের গল্প বলো, মানুষকে বোঝাও আল্লাহ কিভাবে তোমার জীবনে দয়া করেছেন। অন্যকে সাহায্য করো। কৃতজ্ঞতা তখনই পূর্ণ হয় যখন তা অন্যের মুখে হাসি ফোটায়। নামাজে মনোযোগ বাড়াও। নামাজ হল কৃতজ্ঞতার সবচেয়ে সুন্দর প্রকাশ। এভাবে কৃতজ্ঞতা শুধু একটি অনুভূতি নয়, বরং জীবনের এক জীবনধারা হয়ে উঠবে। ছয়, নিয়ামতের মাঝেও বিনয়ী থাকা নবীদের শিক্ষায়। নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম, নবী ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং সর্বশেষ রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাই ছিলেন অসীম নিয়ামতের অধিকারী। তবুও তারা কখনো গর্ব করেননি, বরং সবসময় বলতেন, এটা আমার রবের দান। রসুল সাল্লাল্লাহু সাল্লাম বলেন, আমি তোমাদের মধ্যে সবচেয়ে আল্লাহ ভীরু। বুখারী। এই বিনয়ই ছিল তাদের নিয়ামতের মূল শক্তি। অতএব নিয়ামত কার্যকর রাখতে রহস্য হল, যত বেশি দান পাও তত বেশি নম্র হও। সাত, নিয়ামতের বিনিময়ে সমাজে আলোর ভূমিকা। আল্লাহ তোমাকে যে নিয়ামত দিয়েছেন সেটা শুধু তোমার জন্য নয়, সমাজের জন্যেও। তুমি যদি লেখক হও, হৃদয়ে আলো জ্বালাও। তুমি যদি চিকিৎসক হও, রোগীর সেবা করো। তুমি যদি ব্যবসায়ী হও, সততা দিয়ে অন্যকে রিজিকের পথ দাও। নিয়ামত কার্যকর হয় যখন তা সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। যেমন সূর্য নিজে আলো খরচ করে অন্যকে আলো দেয়, তেমনি তোমার নিয়ামতও অন্যের জীবন আলোকিত করুক। আট, নিয়ামত সংরক্ষণ অবহেলায় হারিয়ে যায়। আল্লাহর নিয়ামতকে কার্যকর রাখতে হলে তা সংরক্ষণ করতে জানতে হবে। অবহেলা করলে নিয়ামত ধীরে ধীরে হারিয়ে যায়। যেমন স্বাস্থ্য, সময়, সম্পর্ক, বিশ্বাস, এগুলো অবহেলায় নিঃশেষ হয়ে যায়। আল্লাহ বলেন, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের পরিবর্তন করে। সূরা রাদ আয়াত এগারো। অতএব নিয়ামত টিকিয়ে রাখতে সচেতনতা অপরিহার্য। প্রতিদিন নিজেকে প্রশ্ন করো, আজ আমি আল্লাহর কোন নিয়ামতের কৃতজ্ঞতা জানালাম আর কোনটা অবহেলা করলাম। নয়, নিয়ামতের কার্যকারিতা বাড়াতে দানই সর্বশ্রেষ্ঠ উপায়। আল্লাহর পথে দান করা হল নিয়ামতের জাকাত। তুমি যখন তোমার প্রাপ্তি থেকে অন্যকে দাও, তখন সেই নিয়ামতের বরকত বহু গুণ বেড়ে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সম্পদ কমায় না। মুসলিম। এখানে কমায় না মানে শুধু সংখ্যা নয়, বরং দানের মাধ্যমে আত্মিক শান্তি, তৃপ্তি, সুরক্ষা ও বরকত বাড়ে। তুমি যদি চাও তোমার সম্পদ, সময়, ভালোবাসা বা জ্ঞান আরও কার্যকর হোক, তবে তা দান করো আল্লাহর পথে। দশ, নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা নিয়ামত হারানোর কারণ।
যখন মানুষ নিয়ামতের কদর হারায়, তখন আল্লাহ সেই নিয়ামত প্রত্যাহার করে নেন। যেমন কৃতজ্ঞতা হারালে শান্তি হারায়, সত্যবাদিতা হারালে সম্মান হারায়, সততা হারালে রিজিকের বরকত হারায়।
আল্লাহ বলেন, যদি তোমরা অকৃতজ্ঞ হও তবে আমার শাস্তি কঠিন। সূরা ইব্রাহিম আয়াত সাত। তাই নিয়ামতের কার্যকারিতা বজায় রাখতে হলে অকৃতজ্ঞতার দরজা বন্ধ করতে হবে। প্রতিটি মুহূর্তে আলহামদুলিল্লাহ বলো, এমনকি দুঃখেও, কারণ কৃতজ্ঞ হৃদয় কখনও নিয়ামত হারায় না। এগারো, নিয়ামতকে কার্যকর রাখতে আল্লাহ স্মরণে থাকো। আল্লাহর জিকির হল নিয়ামত টিকিয়ে রাখার মূল শক্তি। যে মানুষ আল্লাহকে স্মরণ করে তার অন্তর প্রশান্ত হয়, নিয়ামতের বরকত বাড়ে। নিশ্চয়ই আল্লাহর জিকিরে অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রাদ আয়াত আটাশ। প্রতিদিন কিছু সময় নির্ধারণ করো শুধু আল্লাহর স্মরণে। এই স্মরণই তোমার নিয়ামতগুলোকে পরিশুদ্ধ ও জীবন্ত রাখবে। বারো, নিয়ামতকে প্রতি দায়িত্ববোধ সন্তানদের শেখাও। নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা শুধু নিজের নয়, পরবর্তী প্রজন্মের শিক্ষা হওয়া উচিত। তুমি যদি তোমার সন্তানকে শেখাও যে খাবার আগে বিসমিল্লাহ বলা, সম্পদে সততা রাখা ও মানুষের প্রতি সহানুভূতিশীল হওয়া, তাহলে তোমার নিয়ামতের ধারাবাহিকতা প্রজন্ম ধরে কার্যকর থাকবে। নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার সন্তানদের বলেছিলেন, হে আমার ছেলে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকো। সূরা লোকমান আয়াত বারো। এই শিক্ষা আজও নিয়ামতের ধারক ও বাহক বানিয়ে রাখে পরিবারকে। চোদ্দ, নিয়ামত কার্যকর রাখতে সমাজে ন্যায়ের চর্চা। যদি সমাজে অবিচার, দুর্নীতি, অন্যায় বেড়ে যায়, তবে আল্লাহর নিয়ামত ধীরে ধীরে সরে যায়। তাই নিয়ামত টিকিয়ে রাখতে ন্যায় ও সততা অনিবার্য। আল্লাহ বলেন, আল্লাহ ন্যায় বিচার ও সৎকাজের আদেশ দেন। সূরা নাহল আয়াত নব্বই। একজন ন্যায়পরায়ণ নেতা, সৎ ব্যবসায়ী, দায়িত্বশীল নাগরিক, এরা সমাজে নিয়ামতের ধারক। তোমার কাজ যদি ন্যায়ের পক্ষে হয়, তবে আল্লাহর নিয়ামত তোমার সাথে থাকবে। পনেরো, নিয়ামতের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জন। শেষ পর্যন্ত নিয়ামতের কার্যকারিতার চূড়ান্ত উদ্দেশ্য হল আল্লাহর ভালোবাসা পাওয়া। যে ব্যক্তি আল্লাহর দানকে কৃতজ্ঞতার সাথে ব্যবহার করে, আল্লাহ তাকে আরও বেশি দান করেন, শুধু নিয়ামত নয়, নিজের ভালোবাসাও। যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, তবে আমার অনুসরণ করো, আল্লাহও তোমাদের ভালোবাসবেন। সূরা আল ইমরান আয়াত একত্রিশ। যখনই নিয়ামত তোমার জীবনকে আল্লাহর পথে এগিয়ে নেয়, তখনই সেটা প্রকৃত কার্যকারিতা, কারণ আল্লাহর ভালোবাসার চেয়ে বড় নিয়ামত আর কিছু নেই। অতএব প্রিয় বন্ধু, নিয়ামত হল এক অবিরাম স্রোত। কখনো চোখে দেখা যায়, কখনো হৃদয়ে অনুভূত হয়, কিন্তু তা কার্যকর হয় তখনই যখন আমরা তা আল্লাহর নির্দেশে ব্যবহার করি, কৃতজ্ঞতায় গ্রহণ করি ও অন্যের কল্যাণে ব্যয় করি।
মনে রাখো, নিয়ামত চিনো, কৃতজ্ঞ হও, অপচয় রোধ করো, বিনয়ী থাকো, নামাজ ও দোয়ার মাধ্যমে বরকত বাড়াও, অন্যকে সে নিয়ামতের আলো পৌঁছে দাও। তুমি যত কৃতজ্ঞ হবে, আল্লাহ তোমার জীবনে তত নতুন দরজা খুলে দেবেন, রহমতের, সফলতার, প্রশান্তির ও নূরের দরজা। আর তোমার রব তোমাকে এমনভাবে দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হবে। সূরা দোহা আয়াত পাঁচ। হে আল্লাহ, তুমি আমাদের এমন বানাও যারা তোমার নিয়ামতকে চিনে, কৃতজ্ঞ থাকে, সঠিকভাবে ব্যবহার করে ও তোমার সন্তুষ্টি অর্জন করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এ ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এ ধরনের ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।